আল্লাহ তাআলা কুরআনুল কারীমের ভিতরে বলতেছেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহ তাআলা ডেকে ডেকে বলতেছেন, বহুত সংখ্যক মানুষ এবং জিনকে আমি আল্লাহ তাআলা এই দুনিয়ার বুকে জাহান্নামের জন্য সৃষ্টি করেছি। নাউজুবিল্লাহ। বহু সংখ্যক মানুষ এবং জিনকে আল্লাহ তাআলা কিসের জন্য সৃষ্টি করেছে? জাহান্নামের জন্য সৃষ্টি করেছে। আমরা বলবো, হায় আল্লাহ তাআলা, কোন পাপের কারণে, কোন অপরাধের কারণে এইসব বান্দাদেরকে আপনি জাহান্নামের আগুনে জ্বালাইতে চান? যে বান্দাদেরকে এত মহাব্বত করে, ভালোবেসে, দয়া করে, মায়া করে সৃষ্টি করলেন, সেই বান্দাদেরকে কোন পাপের কারণে আপনি আবার জাহান্নামের আগুনে জ্বালাইতে চান? আল্লাহ তাআলা ডেকে বলেন, বান্দারে, তিনটি পাপের কারণে আমি তাদেরকে জাহান্নামের আগুনে জ্বালাবো। জোরে বলেন কয়টি? জোরে বলেন কয়টি? আল্লাহ তাআলা বলেন, বান্দা, তিনটি পাপের কারণে আমি তাদেরকে জাহান্নামের আগুনে জ্বালাবো। এক নম্বরে হচ্ছে লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা। আল্লাহ তাআলা বলেন, বান্দারে, তাদের সঙ্গে দিল আছে, অন্তর আছে, কলব আছে। দিল থাকার পরে, অন্তর থাকার পরে, কলব থাকার পরেও যারা সত্যটাকে মেনে নেয় না, সত্যটাকে স্বীকার করে না, আমি রবের কোরআনুল কারীমটাকে তারা মেনে নেয় না, আমি রবের কোরআনুল কারীমের আয়াতগুলোকে তারা স্বীকার করে না, চিন্তা করে না, আমি রবের সৃষ্টি সম্পর্কে, আমার নিয়ামত সম্পর্কে যারা চিন্তা করে না, আমি রব তাদেরকে এই জাহান্নামের আগুনে জ্বালাবো না। আউযুবিল্লাহ। তার মানে এক নম্বর হচ্ছে দিল থাকার পরেও যারা রবের সম্পর্কে চিন্তা করে না, রব তাদেরকেই জাহান্নামের আগুনে জ্বালাবে। নাউযুবিল্লাহ। দুই নম্বর আল্লাহ তাআলা ডেকে বলেন, বান্দারে, ওয়ালাহুম আ'য়ুনুল লা ইবসিরুনা বিহা। আল্লাহ তাআলা বলেন, দুই নম্বরের অপরাধ তাদের হচ্ছে, তাদের সঙ্গে নিয়ামতের দুইটা চক্ষুকে আমি আল্লাহ তাআলা দান করেছি, তাদের সঙ্গে দেখার মতো দুইটা চক্ষু আছে, এই চোখ থাকার পরেও তারা দেখে না। চোখ থাকার পরে কি করে না? দেখে না। তার মানে চোখ থাকার পরে মানুষ দেখে না, দেখে না। তাফসিরে ইবনে কাসিরের ভিতরে বর্ণনা করেন, চোখ থাকার পরেও দেখে না, আবার কিভাবে? চোখ থাকার পরে তারা ঠিকই দেখে, কিন্তু চোখ দিয়ে রবের নিয়ামত দেখার পরেও তারা অস্বীকার করে। ওই চোখ দিয়ে রবের নিয়ামত দেখার পরেও তারা অস্বীকার করে, রবের সৃষ্টিটাকে দেখার পরেও তারা অস্বীকার করে, রবের কোরআনুল কারীমের আয়াতগুলোকে দেখার পরেও তারা অস্বীকার করে। আল্লাহ তাআলা বলেন, বান্দা, যাদের চোখ থাকার পরেও যারা দেখে না, আমি রব তাদেরকে এই জাহান্নামের আগুনে জ্বালাবো না। আউযুবিল্লাহ।
কয় নাম্বার গেল? কয় নাম্বার? 2 নাম্বার। তার মানে 1 নাম্বারে অন্তর থাকার পরে যারা চিন্তা করে না তাদেরকে আল্লাহ তাআলা কোথায় জ্বালাবে? জাহান্নামের আগুনে জ্বালাবে। 2 নাম্বার আল্লাহ তাআলা বলেন, যাদের চোখ থাকার পরেও যারা দেখে না তাদেরকে আল্লাহ তাআলা জাহান্নামের আগুনে জ্বালাবেন। 3 নম্বরে আল্লাহ তাআলা বলেন, বান্দারে, ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা, গোলাম রে, তোমার সঙ্গে নিয়ামতের দুইটা কান আমি আল্লাহ তাআলা দান করেছি, ওই কান দিয়ে দুনিয়ার সব কিছু শোনো, কিন্তু রবের কোরআনুল কারীমটাকে তুমি শুনতে চাও না, শোনার পরেও মেনে নাও না। ডান কান দিয়ে শুনে বাম কান দিয়ে রবের কোরআনুল কারীমটাকে তুমি বের করে দাও, কান থাকার পরেও তুমি শোনো না। রব ডেকে বলেন, এই তিন শ্রেণীর মানুষকে আমি আল্লাহ তাআলা জাহান্নামের আগুনে জ্বালাবো। জোরে বলে নাউযুবিল্লাহ। আবার আল্লাহ তাআলা বলতেছেন, বান্দা তুমি কি জানো এই তিন শ্রেণীর মানুষ তো জাহান্নামের আগুনে জ্বলবেই, তাদের লকব আমি আল্লাহ তাআলা দিয়েছি, তারা হচ্ছে এই দুনিয়ার বুকে চতুষ্পদ জানোয়ারের মতো। জোরে বলি নাউযুবিল্লাহ। এখন আপনারা বলেন তো দেখি, এই লকবটাকে আমি দিলাম না আল্লাহ দিয়েছে? কে দিয়েছে? কে দিয়েছে? এই লকবটা আল্লাহ দিয়েছে। আল্লাহ তাআলা বলেন, তারা চতুষ্পদ জানোয়ারের মতো। উলাইকা কাল আনআমি বাল হুম আদাল ওয়া উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহ তাআলা বলেন, বান্দা, তাদের লকব হচ্ছে তারা চতুষ্পদ জানোয়ারের মতো। কুকুরের চার পা তারা কুকুরের মতো, শেয়ালের চার পা তারা শেয়ালের মতো, গরুর চার পা তারা গরুর মতো। এমনকি আপনারা বলেন তো দেখি ছাগলের কয় পা? চার পা। আল্লাহ তাআলা বলেন, যাদের অন্তর থাকার পরেও যারা চিন্তা করে না, কান থাকার পরেও তারা শোনে না, চোখ থাকার পরেও যারা দেখে না, তারা হচ্ছে চতুষ্পদ জানোয়ারের মতো। জোরে জোরে বলি নাউযুবিল্লাহ। আবার আল্লাহ তাআলা পরক্ষণেই ডেকে ডেকে বলতেছেন, তারা শুধু চতুষ্পদ জানোয়ারের মতো নয়, বরঞ্চ জানোয়ার চাইতেও নিকৃষ্ট। জোরে বলি নাউযুবিল্লাহ। উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহ তাআলা বলেন, বান্দারে, তারা তো শুধু চতুষ্পদ জানোয়ারের মতো নয়, বরঞ্চ তারা চতুষ্পদ জানোয়ারের চাইতেও নিকৃষ্ট। জোরে বলি নাউযুবিল্লাহ। এখন আপনারা বলেন তো দেখি, কোরআনুল কারীমের জ্ঞান যার ভিতরে নেই, আল্লাহ বললেন সেই লোকটা জানোয়ারের মতো, কিংবা সেই লোকটা জানোয়ারের চাইতেও ভয়ঙ্কর। কে বলেছেন? কে বলেছেন? আল্লাহ বলেছেন। প্রিয় হাজিরিন, আপনারা বলেন তো দেখি, আজকে কোরআনুল কারীমের জ্ঞান কত দামি জ্ঞান। এই কোরআনুল কারীমের জ্ঞান যার ভিতরে আছে, ইহকালও তার আছে, পরকালও তার আছে। জোরে বলেন ঠিক কিনা? এই কোরআনুল কারীমের জ্ঞান ছাড়া মানুষকে আল্লাহ তাআলা বলেছেন তারা চতুষ্পদ জানোয়ারের চাইতেও নিকৃষ্ট। ও মুসলমান ভাই আমার, একটু চিন্তা করে দেখুন, এই যদি হয় পরিস্থিতি, আল্লাহ যদি নিজের মুখে এই কথা বলে থাকে, আপনারা বলেন তো দেখি, আপনারা বলেন তো দেখি, ছোট্ট একটা দেশ থেকে যারা হাজার হাজার কোটি টাকা পাচার করে বিদেশে গাড়ি বাড়ি করলো, বেগম পাড়ায় বাড়ি করলো, তাদের ভিতরে যদি আল্লাহর ভয় থাকতো, কোরআনুল কারীমের ভয় থাকতো, জ্ঞান থাকতো, এই ছোট্ট একটা দেশকে গরিব করে হাজার হাজার কোটি টাকা তারা বিদেশে পাচার করতে পারতো না। জোরে বলেন ঠিক কিনা? সামান্য একটু ক্ষমতার দম্ভে আজকে কোরআনুল কারীমের জ্ঞান না থাকার কারণে সামান্য একটু ক্ষমতার লোভে শেখের বেটি 15 বছর ক্ষমতায় থাকার পরেও সামান্য একটু ক্ষমতার লোভে 2000 মানুষকে হত্যা করে ভারত গিয়ে পালিয়ে আছে। জোরে বলুন ঠিক কিনা? আপনারা বলেন তো দেখি, এটা কি কোরআনের জ্ঞান থাকার কারণে না না থাকার কারণে? ঠিক না বা ঠিক? তার মানে কোরআনুল কারীমের জ্ঞান না থাকার কারণে সে এই কাজটা করছে। আর যদি কোরআনুল কারীমের জ্ঞান থাকতো তাহলে কখনোই এই কাজটা করতে পারতো না। ঠিক না? ঠিক না? এই জন্য বলে, ঠিক না? এই জন্য কোরআনুল কারীমের জ্ঞান সবচেয়ে বড় জ্ঞান, কোরআনুল কারীমের জ্ঞান সবচেয়ে দামি জ্ঞান। এই জন্য আমরা কোরআনুল কারীমের কাছে ফিরে আসব, কোরআনুল কারীম শিক্ষা করব, কোরআনুল কারীম জীবনে ধারণ করব, কোরআনুল কারীম জীবনে আমল করব, বাস্তবায়ন করব। করার দরকার আছে না নাই? করার দরকার আছে না নাই? সম্মানিত হাজিরিন, আমরা রসুলের জামানার কথা সবাই খুব ভালো করেই জানি। আহারে, দাহিয়াতুল কালবির কথা আমরা সবাই শুনেছি, জোর ঠিক কিনা? দাহিয়াতুল কালবির ভিতরে কোরআনুল কারীমের জ্ঞান না থাকার কারণে তার ছোট্ট কলিজার টুকরা জামিলাকে জ্যান্ত অবস্থায় মাটির ভিতরে কবর দিয়েছে। ঠিক না ভাই? ঠিক। আপনারা বলেন তো দেখি, কোরআনুল কারীমের জ্ঞান থাকার কারণে না না থাকার কারণে? না থাকার কারণে। আবার এই দাহিয়াতুল কালবি যখন কোরআনের ছায়া তলে আসলো, ইসলাম গ্রহণ করে কোরআনুল কারীমটা যখন জীবনের ভিতরে বাস্তবায়ন করলো, এই দাহিয়াতুল কালবি হলো জান্নাতের নাম লেখানো মানুষ। জোর বলেন ঠিক কিনা? তার মানে কোরআনুল কারীমের জ্ঞান না থাকলে তার ইহকালও নষ্ট, পরকালে নষ্ট। এই কোরআনুল কারীমের জ্ঞান না থাকার কারণেই বাংলাদেশের সূর্য সন্তান শরীফ ওসমান হাদিকে আজকে জীবন দিতে হলো। জোর বলেন ঠিক কিনা? এই কোরআনুল কারীমের যদি জ্ঞান থাকতো, শরীফ ওসমান হাদির মাকে তারা সন্তান হারা করতে পারতো না। এই কোরআনুল কারীমের জ্ঞান যদি তাদের অন্তরে থাকতো, শরীফ ওসমান হাদির বোনকে তারা ভাই হারা করতে পারতো না। এমনকি শরীফ ওসমান হাদির ছোট্ট কলিজার টুকরা ছোট্ট একটা এতিম সন্তানকে তারা এতিম বানাইতে পারতো না। জোরে বলুন ঠিক কিনা? সব খুনিদের বিচার বুবু হলো আনা আনা, তোমার বিচার হলো বুবু পুরুষ হলো আনা বুবু গো, ও তুমি কেমন নৌকার মাঝি, এখন তোমার নৌকা চলে না। ঠিক কিনা? ঠিক কিনা? তোমার নৌকার পাল ছিঁড়াছে তুমি তো জানো না, লুগি বইটা ভাঙা গেছে খবর তো রাখো না বুবু গো, ও তুমি কেমন নৌকার মাঝি, এখন তোমার নৌকা চলে না। জোর বলুন ঠিক কিনা? এই জন্য বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরআনুল কারীম সম্পর্কে বলেন, মা মিন শাফিঈন আফদালু মানজিলাতান ইনদাল্লাহি ইয়াউমাল কিয়ামাতি মিনাল কুরআন লা নাবিয়্যুন ওয়ালা মালাকুন ওয়ালা গায়রুহু। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কাল কিয়ামতের ময়দানে কুরআনুল কারীমের চেয়ে বড় সুপারিশকারী কেউ হবে না। লা নাবিয়্যু, কোনো নবী না, ওয়ালা মালাকু, কোনো ফেরেশতাও না, ওয়ালা গায়রুহু, অন্য কেউ হয় না। সম্মানিত কলিজার টুকরা ভাই আমার, কিয়ামতের ময়দানে কুরআনুল কারীম যাকে সুপারিশ করবে সে জান্নাতে যাবে, কুরআনুল কারীম যার বিপক্ষে যাবে ওই লোকটা জাহান্নামে যাবে, এর ভিতরে কোনো সন্দেহ নেই। জোরে বলেন ঠিক কিনা? তার মানে কিয়ামতের ময়দানে কুরআনুল কারীমের চেয়ে বড় সুপারিশকারী কেউ হবে না। আমরা এখানে যারা বসে আছি আপনারা বলেন তো দেখি, আমরা কুরআনুল কারীমের সুপারিশ পেতে চাই না? চাই না, চাই না, চাই না? একটু জোরে বলেন, চাই না, চাই না? তাহলে এই কুরআনুল কারীমের সুপারিশ যদি আমরা পেতে চাই, কলিজার টুকরা ভাই আমার, এই কুরআনুল কারীমটাকে কষ্ট করে আপনাদেরকে শিক্ষা করতে হবে। এই কুরআনুল কারীমের তেলাওয়াত সকাল সন্ধ্যা জারি রাখা লাগবে। এই কুরআনুল কারীমে দিয়েই আইন দিয়েই ফ্যামিলিটাকে সাজানো লাগবে। এই কুরআনুল কারীমের আইন যেন দেশের ভিতরে সংসদে বাস্তবায়ন হয়। পরিশেষে এই কুরআনুল কারীমের পক্ষে ভোট দিয়ে কুরআনুল কারীমের একটা লোককে সংসদে পাঠানো লাগবে। জোরে বলেন ঠিক কিনা? আর এই কাজটা যদি আমরা করতে পারি, কিয়ামতের ময়দানে কুরআনুল কারীম আপনার আমার জন্য সুপারিশকারী হয়ে যাবে। আর যদি কুরআনুল কারীমের বিপক্ষে যাই, কুরআনুল কারীম যদি নিজের ভিতরে ধারণ না করি, এই কুরআনুল কারীম যদি নিজেকে শিক্ষা না করি, সকাল সন্ধ্যা তেলাওয়াত না করি, আমল না করি, এই কুরআনুল কারীমের আইন দেশের ভিতরে বাস্তবায়িত হোক এইটা যদি না চাই, কুরআনুল কারীমের আইন সংসদে যাক এইটা যদি না চাই, এমনকি আলেমদের পক্ষ থেকে কুরআনুল কারীমের পক্ষ থেকে যদি ভোট দিয়ে এই কুরআনুল কারীমকে বাংলাদেশে জয়যুক্ত না করি, তাহলে কোশ্চিন কালেও কুরআনুল কারীম আপনার আমার জন্য সুপারিশকারী হবে না। জোরে বলুন ঠিক কিনা? তার মানে কুরআনুল কারীম পক্ষে যার সে জান্নাতে যাবে, কুরআনুল কারীম বিপক্ষে যার সে জাহান্নামে যাবে। প্রিয় কলিজার টুকরা ভাই আমার, আপনারা বলেন তো দেখি, এই কথা আমি বলেছি না বিশ্বনবী বলেছে? কে বলেছে? কে বলেছে? বিশ্বনবী বলেছে। কোরআন পক্ষে যার সে জান্নাতি, কোরআন বিপক্ষে যার সে জাহান্নামী, এর ভিতরে কোনো সন্দেহ নেই। জোরে বলেন ঠিক কিনা?